যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে আক্রমণ করার চেষ্টা করলো, আল্লাহ রাসূল যে মদিনা নামক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, সেই মদিনা নামক রাষ্ট্রটাকে ভেঙে দেওয়ার জন্য যখন ষড়যন্ত্র করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যখন প্রতিরোধ করার অনুমতি প্রদান করলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 10 বছর জিন্দেগিতে তিনি সশরীরে 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। কথা বলেন ঠিক কিনা? 27টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন। এই 27টি যুদ্ধের নেতৃত্ব সরাসরি দিয়েছেন। এটাকে সিরাতের পরিভাষায় গাজওয়া বলা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 27টি যুদ্ধে মাত্র 1000 লোক নিহত হয়েছে। মাত্র কতজন? 1000 লোক নিহত হয়েছে। আজকের মুসলমান দেখেন, এই যে বিংশ শতাব্দীর প্রথমার্ধে দুটি বিশ্বযুদ্ধ গেল। প্রথম বিশ্বযুদ্ধ 1914 সাল থেকে 1918 সাল, এই 4 বছর যে যুদ্ধ হলো, এই 4 বছর যুদ্ধে কি পরিমাণ মানুষ নিহত হয়েছে? 1 কোটি 70 লাখ মানুষ নিহত হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধে 2 কোটির ঊর্ধ্বে মানুষ গুরুতর আহত হয়েছে। ওটাকে জঙ্গিবাদ বলে না, ওটাকে সন্ত্রাস বলে না। তার 21 বছরের মাথায় 1939 থেকে 1945 সাল পর্যন্ত 6 বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো। প্রায় 8.5 কোটি মানুষ সেই যুদ্ধে নিহত হলো। অতঃপর বিশ্ব জাতিসংঘ প্রতিষ্ঠিত হলো। জাতিসংঘের উদ্দেশ্য হলো যেন তামাম পৃথিবীতে আর কোনো বড় যুদ্ধ না হয়। আমি আপনাদের কাছে বলতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 27টি যুদ্ধ পরিচালনা করলেন। সেখানে মাত্র হাতে গোনা 600 জনকে তিনি বিশ্বাসঘাতকতার নামে মৃত্যুদণ্ড দিয়েছেন, আর 400 মানুষকে তিনি হত্যা করেছেন শুধুমাত্র আদর্শ এবং শান্তি প্রতিষ্ঠার জন্য। প্রথম বিশ্বযুদ্ধে 200 কোটি মানুষ নিহত হলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 850 কোটি মানুষ নিহত হলো। ওইগুলো সন্ত্রাসবাদ নয়, এইগুলোর মূলত যুদ্ধগুলোর মূলত ছিল পশ্চিমা বিশ্ব, ইউরোপিয়ানরা তাদের আধিপত্য বিস্তারের জন্যই তামাম দুনিয়াতে যুদ্ধ করেছে। সুতরাং তারাই হলো কুখ্যাত সন্ত্রাস। কথা বলেন ঠিক কিনা? নিজেরা সন্ত্রাস হয়ে ইসলামের পবিত্র বিধান, যেই পবিত্র বিধানটা হলো অন্যায়ের প্রতিবাদ জিহাদ, সেটাকে তারা সন্ত্রাসের রূপ দিতে চায়। এটা ভণ্ডামি ছাড়া কিছু নয়। কথা বলেন ঠিক কিনা? এই ভণ্ডামিগুলো আমরা বুঝি, এই ভণ্ডামি আমরা এগুলো বুঝি। সুতরাং আপনারা মধ্যে মুসলমানের মধ্যেও অনেকে আছে পশ্চিমাদের এই কথাগুলো শুনে তারাও নাচতে থাকে, হুজুররা জিহাদের কথা আলোচনা করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
লোকদের মাঝে এমন কতেক লোক রয়েছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ঈমান এনেছি পরকালের প্রতি। আল্লাহ বলেন ওয়ামা হুম আসলে তারা মুমিনই নয়। নিজেরা মুমিন না হওয়া সত্ত্বেও কেন তারা নিজেদেরকে মুমিন পরিচয় দেয়? আল্লাহ বলেন, ইখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, তারা আল্লাহকে ধোঁকা দিতে চায়, মুমিন বান্দাদেরকে ধোঁকা দিতে চায়, মুমিন বান্দাদের সঙ্গে উঠা বসা করে তাদেরকে ধোঁকা দিতে চায়। আল্লাহ বলেন, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, তারা আল্লাহকে ধোঁকা দিতে পারবে না, মুমিন বান্দাকেও ধোঁকা দিতে পারবে না, বরং তারা এই মুনাফিকি করে নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিয়ে ধ্বংস করছে। কথা বলেন ঠিক কিনা? নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছে, অথচ তারা টের পাচ্ছে না। মুনাফিক এরা হলো এমন স্বভাবের মানুষ, এমন প্রকৃতির মানুষ, যার কাছে যায় তার কাছেই প্রিয় হয়ে যায়, যার কাছে যায় তার কাছেই বন্ধু হয়ে যায়। কারণ হলো তার নিজস্ব কোনো আদর্শ নাই, নিজস্ব কোনো চরিত্র নাই, তার নিজস্ব কোনো মতাদর্শ নাই, যার ফলে সবার সঙ্গে মিশতে পারে, সবার সঙ্গে তার সম্পর্ক থাকে। ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বলেন, তাদের অন্তরে মুনাফিকি রূপ রয়েছে, এই জন্য তারা এই দ্বিচারিতা করে। আর এই মুনাফিকি রূপ থেকে তারা ভালো হতে চায় না, যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মুনাফিকি রূপকে আরো বাড়ায়া দেয়। আমার মুসলমান ভাইরা, মুমিনদের সঙ্গে যখন দেখা হয় বলে আমরাও মুমিন। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, তারা যখন মুমিনদের সঙ্গে দেখা করে তখন বলে আমরাও মুমিন, তোমরা যেমন মুমিন আমরাও তেমন মুমিন। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম, আর তারা যখন শয়তানদের সঙ্গে দেখা করে, ইসলাম বিরোধী শক্তির সঙ্গে দেখা করে, তখন বলে আমরা তো তোমাদের দলেরই লোক। ইন্নামা নাহনু মুস্তাহজিউন। মাঝে মাঝে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা তাদের সঙ্গে সময় দেয়, তাদের সঙ্গে উঠা বসা করি, তার মানে আমি তাদের লোক নয়, বরং তোমাদের লোক হইয়া তাদের সঙ্গে উঠা বসা করি শুধুমাত্র তাদের সঙ্গে উপহাস করার জন্য। আমার মুসলমান ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহর রাসূলের সঙ্গেও মুনাফিকরা প্রতারণা করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু।
মুনাফিকরা আপনার নিকট এসে বলেন, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা ভালো করে জানেন যে মুহাম্মদ আল্লাহর রাসূল।
ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন।
আল্লাহ বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি এই মুনাফিকরা হলো মিথ্যুক। ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম। মুনাফিকরা তাদের অন্তরে যা আছে মুখে তা প্রকাশ করে না, মুখে যা আছে অন্তরে তা প্রকাশ করে না। মুনাফিক নিজেকে বড় মস্ত বড় চালাক মনে করে, নিজেকে বড় জ্ঞানী মনে করে, পণ্ডিত মনে করে। অথচ আল্লাহ বলেন, ওরা এই দ্বিচারিতা করার কারণে, মুনাফিকি করার কারণে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছি। ও মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, এই মুনাফিক এরা হলো মাছির মতন। মাছি যেমনভাবে নোংরা জায়গাতে বসে, নাপাক জায়গাতে বসে, আবার দেখবেন ফুল বাগানে ফুলের উপর বসে ফুলের সুবাস গ্রহণ করে। এরা সব জায়গায় উঠতে পারে, বসতে পারে। আর মোমেন হলো মৌমাছির মতো। মৌমাছি কেবলমাত্র ভালো জায়গায় বসে, কোনোদিন নাপাক জায়গায় বসে না। কথা বলেন ঠিক কিনা? মুনাফিক যারা, তারা সব সময় মন্দ জায়গাতে বসতে পারে, আবার ভালো মানুষের সঙ্গেও সঙ্গ দেয়। মুসলমান ভাইরা আমার, মুনাফিক আপনি হিন্দুর মাঝে পাবেন না, খ্রিস্টানের মাঝে পাবেন না, বৌদ্ধের মাঝে পাবেন না। কারণ তামাম দুনিয়ার সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা সবাই হলো ইসলামের প্রকাশ্য শত্রু। মুনাফিক হওয়ার জন্য তো বলতে হবে আমান্না, আমরা ঈমান এনেছি। মুনাফিকের ডেফিনেশন হলো, প্রথমত সে বলবে আমি মোমেন। মুনাফিক তো বলে আমি মোমেন, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করি, আমি যাকাত দেই। মোমেন নিজেকে পরিচয় দেয়, কিন্তু প্রকৃতপক্ষে সেই লোকটা মুনাফিক। এজন্য মুসলমান ভাইরা আমার, মুনাফিক হিন্দুর মাঝে থাকে না, বৌদ্ধের মাঝে থাকে না, খ্রিস্টানের মাঝে থাকে না। ওরা হলো ইসলামের প্রকাশ্য শত্রু। কিন্তু মুনাফিক থাকে মুসলিম সমাজে গাপটি মেরে থাকে, নিজেকে মুসলমান বলে পরিচয় দেয়, আর ভিতরে ভিতরে ইসলামের দুশ্মনী করে। কথা বলেন ঠিক কিনা?
এদেরকে আপনি ওয়াজের মাহফিলেও পাবেন, এদের হাতে মাঝে মাঝে তাসবির দানা পাবেন। আবার কোন কোন সময় দেখবেন এরা ইসলামের অন্যান্য উন্নয়নের কথা বলবে, ইসলামের কথা বলবে, কিন্তু মূলত ভিতরে ভিতরে ইসলামের প্রতি বিদ্বেষ পোষণ করে। আপনি চিনবেন কেমনে যে লোকটা মুনাফেক? লোকটার তো লম্বা দাড়ি, লম্বা টুপি, লম্বা পাঞ্জাবি আছে, আমাদের সঙ্গে উঠা বসা করে, লোকটা যে মুনাফেক চিনবেন কেমনে? চিনারও কিছু আলামত আছে, যে আলামতগুলো দেখে বুঝতে পারবেন যে ওই লোকের ভিতরে মুনাফিকি রোগটা ঢুকে গেছে। এক নাম্বার হলো মুনাফিক যদি চিনবেন কেমনে? মুনাফিকরা সব সময় আল্লাহর আইন বাদ দিয়ে তাগুতের আইনের আলোকে রাষ্ট্র পরিচালনা করতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল মাজিদে বলেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। নবী হে, আপনি কি তাদেরকে দেখেন নাই যারা বলে যে আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, ঈমান এনেছি পরকালের প্রতি, যারা দাবি করে আপনার উপর নাজিলকৃত কোরআনের প্রতি তারা ঈমান এনেছে, আপনার পূর্ববর্তী আসমানি কিতাব সমূহের প্রতি তারা ঈমান এনেছে, নিজেদেরকে মুমিন বলে পরিচয় দেয়। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলাত তাগুত ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি। কিন্তু যখন তাদের মাঝে কোনো সমস্যা সৃষ্টি হয়, ওই সমস্যার সমাধানের জন্য তখন তারা আল্লাহর আইন বাদ দিয়ে মানব রচিত আইন, তাগুতের আইন তাদের কাছে বিচার প্রার্থী হয়। তারা হলো মুনাফেক। কথা বলেন ঠিক কিনা? ওরা হলো মুনাফেক। এরা সব সময় আপনাকে ভালো কথা বলবে, সব ঠিক, কিন্তু এরা ইসলাম ক্ষমতায়ন হোক এটা কখনো সহ্য করতে পারে না। যারা ইসলাম ক্ষমতায়ন হোক এটা সহ্য করতে পারে না, ওরা এক একটা টাটকা মুনাফিক, যাতে কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক কিনা? টাটকা মুনাফিক। আল্লাহ তাআলা স্পষ্ট বললেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। মুনাফিক যারা, তাদেরকে যখন বলবেন এসো কোরআনের দিকে, কোরআনের আলোকে সমাজ নির্মাণ করি, এসো রাসূলের সুন্নাহর দিকে, আদর্শের দিকে, রাসূলের আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করি, রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। মুনাফিকদেরকে দেখবেন তারা আপনার থেকে আস্তে আস্তে পাশ কেটে চলে যাবে।
এই হলো মুনাফিকদের স্বভাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন। আলা লাহুল খালকু ওয়াল আমর। আসমান কার? জোরে বলেন, আসমান কার? জমিন কার? আমরা কার? আসমান জমিন সব কিছু যদি আল্লাহর হয়, তাহলে আইন কি আমার চলবে না আল্লাহর চলবে? বলেন, আইন কি আমার বানানোটা চলবে না আল্লাহর দেওয়া আইন চলবে? আল্লাহর দেওয়া আইন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে যাই। এই 90 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশে আজকে স্বাধীনতার 54টি বছর পেরিয়ে গেল, কোরআনের অসংখ্য অগণিত আয়াত রয়েছে, যে আয়াতগুলো মুসলমানদেরকে রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করার নির্দেশ দেওয়া হয়েছিল। বলুন, আজও পর্যন্ত বাংলাদেশে কয়টা আইন বাস্তবায়ন হয়েছে? তার মানে হলো আজকে 90 ভাগ মুসলমান, তারা যে আমরা সংখ্যায় বলছি, আসলে এই সংখ্যাই হলো মুনাফিকদের সংখ্যাগরিষ্ঠ। কথা বলেন ঠিক কিনা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা কখনো ইসলামের প্রকাশ্যে বিরোধিতা করে না। তারা এই দেশে সংখ্যালঘু, মেজরিটি হলো মুসলমান। অথচ মেজরিটি মুসলমান থাকা সত্ত্বেও আজও পর্যন্ত মহান জাতীয় সংসদে একচ্ছত্র আধিপত্য কোরআনের প্রতিষ্ঠা করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তার পিছনে মূল বাধাকে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তার পেছনে মূল বাধা হলো মুসলমান। এজন্যই প্রথম কথা হলো, প্রথম মেসেজ হলো, যারাই আল্লাহর আইনের বিরোধিতা করবে, আল্লাহর আইন এই সমাজে প্রতিষ্ঠিত হোক এটা যারা সহ্য করতে পারে না, গাত্রদা শুরু হয়ে যায়, এরা যে টাটকা মুনাফিক, এতে কোনো সন্দেহ আছে আপনাদের? কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন,
ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।